আমি দেখিনি যুদ্ধ, জানি না বোমার নাম, কিন্তু শুনেছি এক শিশু কাঁদছে, নেই তার ঘর, নেই তার কাম। ছোট হাত দুটি তুলে সে ডাকে, কে নেবে আমার পাশে থেকে থেকে? তার কান্না আসে এপারেও, আমার টেবিলে রাখা সেই চকলেটের প্যাকেট ভয় পায় ও, যার পেছনে লুকিয়ে আছে রক্তাক্ত ইতিহাস, একটি জাতির কান্না, এক সভ্যতার সর্বনাশ। ইসরায়েল বানায় খেলনা, টেকনোলজি শোট, আর সেই আড়ালে চলে গাজার উপর রোট। তোমার কেনা জিনিসের দাম তাদের বুলেটে বদলে দেয় প্রাণ। তাই এসো, আজ থেকেই শুরু হোক পথ, বর্জনের আগুন হোক জ্বলন্ত শপথ। এই নয় প্রতিবাদ শুধু মুখের বুলি, বয়কট হোক আমাদের শক্তির গুলি। নিবিড়ভাবে চিন্তা করো, কোন পথে যাবে তুমি? বেছে নাও আলো, একদিকে রক্ত, একদিকে ধন, তোমার সিদ্ধান্তে বদলাবে মন। বিকল্প আছে বাজারে বহু, তুমি না হয় তাদের কাছেই যাও। তুমি যদি চাও বদলাবে সময়, একটি ছোট সিদ্ধান্তে জেগে উঠবে কর্মময়। একটি শিশুর চোখে জলে জিজ্ঞাসা, তুমি কি চুপ থাকবে? এই কি তোমার ভাষা? উত্তর দাও তাকে কাজের মাধ্যমে, পণ্য বর্জনে সামিল হও সাহসে।